হ্যালো বন্ধুরা, Study Motivation ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের প্রথম শ্রেণীর আমার বইয়ের প্রথম পর্ব নিয়ে আলোচনা করছি। আজকে আমরা সাত নম্বর পৃষ্ঠা থেকে শুরু করব। এর আগের পৃষ্ঠাগুলো আমি তোমাদের করিয়ে দিয়েছি, ভিডিও ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে এবং প্লেলিস্টও করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিও। সাত নম্বর পৃষ্ঠায় দেখো স্বরবর্ণ ও ব্যঞ্জন বর্ণ লেখা রয়েছে, আমরা সেটি এখন পড়ব। আমার সাথে সাথে তোমরাও উচ্চারণ করো। অ, আ, হর্ষই, দীর্ঘই, হর্ষৌ, দীর্ঘৌ, রি, এ, ঐ, ও, ঔ। তোমরা এটি খুব সুন্দর করে বাড়িতে পড়বে। এগুলি হচ্ছে স্বরবর্ণ। স্বরবর্ণ মানে যে বর্ণগুলোকে আমরা অন্য কোনো বর্ণের সাহায্য ছাড়াই উচ্চারণ করতে পারি সেগুলো হচ্ছে স্বরবর্ণ। এরপর আমরা ব্যঞ্জন বর্ণ পড়ব। ক, খ, গ, ঘ, উম, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্তিন্ন, প, ফ, ব, ভ, ম, অন্তস্তীয় জ, বসিন্নর, ল, তালিবস্য, পেটকাটি মূর্ধন্য স, দন্তিস্য, হ, ডয়বিন্নর, ঢসিন্নর, অন্তস্তীয়, খণ্ডেত্ব, অনেশ্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। এই কয়টি হলো ব্যঞ্জন বর্ণ। এই বর্ণগুলো আমরা স্বরবর্ণ ছাড়া উচ্চারণ করতে পারবো না। স্বরবর্ণতে যেমন অ, আ উচ্চারণ করতে অন্য কোনো বর্ণ প্রয়োজন হয় না, কিন্তু ব্যঞ্জন বর্ণতে অন্য বর্ণের প্রয়োজন হয়। যখন আমরা উচ্চারণ করব ক, তখন দেখো ক, তার মানে ক যোগ অ মানে স্বরবর্ণের প্রয়োজন হচ্ছে। যখন উচ্চারণ করব খ, তখনও তাই খ যোগ অ মানে স্বরবর্ণের প্রয়োজন হচ্ছে। তাই এই ব্যঞ্জন বর্ণগুলো আমরা স্বরবর্ণের সাহায্য ছাড়া উচ্চারণ করতে পারবো না। এরপরে আমরা আট নম্বর পৃষ্ঠাতে চলে আসি। আট নম্বর পৃষ্ঠাতে একটি টেবিলের ওপর খুব সুন্দর একটি ফুলদানি ও ফুলদানির মধ্যে ফুলের ছবি দেওয়া রয়েছে। তোমাদের বইতে এটি ফাঁকা, আর আমি এখানে দেখো কি সুন্দর করে রং করে দিয়েছি। তোমরা চাইলে এই রংটিও দেখে দেখে করতে পারো, অথবা তোমরা নিজেদের মতনও রং বসাতে পারো। এরপরে নিচে দেখো বলেছে অ আ, অ আ দিয়ে একটি ছড়া লেখা রয়েছে। ছোট খোকা বলে অ আ, শেখেনি সে কথা কওয়া। এখানে দেখো একটি ছোট বাচ্চার ছবি দেওয়া রয়েছে, সেই বাচ্চাটিকে নিয়েই এখানে এই ছড়াটি বলা হয়েছে। এরপর নয় নম্বর পৃষ্ঠাতে দেখো তোমাদের নিচে বইতে লেখাই রয়েছে শিখন পরামর্শ। এই শিখন পরামর্শতে পড়ে তারপর তোমাদের উপরের অংশটি পড়তে হবে। নিচে দেখো বলেছে, ছবিগুলির মধ্যে দিয়ে শিক্ষার্থীদের মধ্যে সোজা, বাঁকা, বেশি, কম, ছোট, বড়, লম্বা, খাটো, ভারী, হালকার ধারণা তৈরি করতে হবে। তো সবার প্রথমে ওপরের ছবিটিতে দেখো এখানে প্রথমে একটি ডাল দেওয়া রয়েছে, ডালটি সোজা, আর ওই পাশে একটি হুক দেওয়া রয়েছে, এই হুকটি হলো বাঁকা। তাহলে তোমরা এটি দেখে বুঝতে পারলে যে কোনটা সোজা আর কোনটা বাঁকা। এরপরে দেখো পাখির ছবি দেওয়া রয়েছে। প্রথমে ডালটিতে এক, দুই, তিন, চার, পাঁচটি পাখি দেওয়া রয়েছে, আর পরের ডালটিতে এক, দুই, তিনটি ডাল দেওয়া রয়েছে। তাই প্রথমের পাখির সংখ্যা বেশি আর পরের পাখির সংখ্যা কম। এরপর দেখো একটি খরগোশ আর ওই পাশে একটি হাতির ছবি দেওয়া রয়েছে। খরগোশ আকারে খুব ছোট হয় আর হাতি আকারে অনেক বড় হয়, তাই খরগোশটি ছোট আর হাতিটি বড়।
এরপর দেখো একটি গাছের ছবি দেওয়া রয়েছে। প্রথমের গাছটি কত ছোট আর পরের গাছটি কত লম্বা। তাই প্রথমের গাছটি খাটো আর পরের গাছটি লম্বা। তারপরে ছবিটিতে একটি ছেলে একটি বিরাট ভারী পাথর তুলছে আর পরের ছবিটিতে একটি মেয়ে হাতে ছোট্ট একটি পাথর নিয়ে দৌড়াচ্ছে। তো দেখেই বোঝা যাচ্ছে প্রথমে ছেলেটির হাতে একটি ভারী পাথর আর মেয়েটির হাতে একটি হালকা পাথর। তাই প্রথমের পাথরটি ভারী, পরের পাথরটি হালকা। এরপরে আমরা দশ নম্বর পৃষ্ঠাতে চলে আসি। দশ নম্বর পৃষ্ঠার ওপরে দেখো আঙুলের ছবি দেওয়া রয়েছে। এখানে লেখা রয়েছে এক। এখানে ছবিটিতে যেমনভাবে হাতে এক ধরেছে, তোমরাও হাতে সেইভাবে এক ধরো। পাশে দেখো একটি দাগ রয়েছে। তাহলে আমরা এখন এই একটা সংখ্যা কোথায় রয়েছে সেটাকে মিলাবো। আমি দেখো এখানে করে দিয়েছি। মাঝখানে দেখো একটি মাত্র কাঠবেড়ালি রয়েছে, তাই আমি একের সাথে এই একটা কাঠবেড়ালিকে যুক্ত করেছি। এরপরে দেখো হাতে দেওয়া রয়েছে দুই আর পাশে দুটো দাগ। তাহলে আমরা দুই যেহেতু লেখা, তাই উপরে দুটি আপেলের সাথে এই দাগটিকে মেলালাম। তারপরে দেখো হাতে দেওয়া রয়েছে তিন আর পাশে তিনটা দাগ দেওয়া রয়েছে। তাহলে ওই পাশে দেখো তিনটি ফুল দেওয়া রয়েছে। এই তিনটি ফুলের সাথে আমরা তিনটি দাগকে মেলালাম। তারপরে এই পাশে হাতে চার দেওয়া রয়েছে আর পাশে চারটি দাগ দেওয়া রয়েছে। এই চারটি দাগের সঙ্গে চারটি ফড়িংকে আমরা মেলালাম। তারপরে হাতে পাঁচ দেওয়া রয়েছে আর এখানে পাঁচটি দাগ দেওয়া রয়েছে। পাঁচের সাথে আমরা পাশের পাঁচটি মাছকে মেলালাম। তোমরা এটি নিজেরাই বাড়িতে হাতে গুনবে এবং পাশের ছবিগুলোর সাথে মেলাবে। এরপর দেখো নিচে একটি সূর্য দেওয়া রয়েছে। যেহেতু একটি সূর্য, তাহলে আমরা একটি দাগ দেব। তাই দেখো সবার নিচে যেখানে একটা মাত্র দাগ দেওয়া, সেই একটা সূর্যর সাথে একটা দাগকে আমরা মেলালাম। তারপরে এখানে গুনে দেখো এক, দুই, তিন, চার, পাঁচটি পাখির ছবি দেওয়া রয়েছে। তাই আমরা পাশে যেই বক্সটিতে পাঁচটি দাগ দেওয়া সেই বক্সের সাথে মেলালাম।
তারপরে দেখো তিনটি বিড়ালের ছবি দেওয়া রয়েছে। এই তিনটি বিড়ালের সাথে যেই বক্সে তিনটি দাগ দেওয়া সেই তিনটি দাগকে মেলালাম। এরপরে দুটি গরু দেওয়া রয়েছে। এই দুটি গরুর সাথে উপরে যেখানে দুটি দাগ দেওয়া সেই দুটি দাগকে মেলালাম। তারপর এখানে বাবা, মা, ভাই, বোন চারজনের ছবি দেওয়া রয়েছে, তাই পাশে যেখানে চারটি দাগ দেওয়া সেই চারটি দাগকে মেলালাম। তোমরা এটি নিজেরা বাড়িতে খুব সুন্দরভাবে মেলাবে। এরপর আমরা এগারো নম্বর পৃষ্ঠায় চলে আসি। সবার উপরে দেখো একটি গাছ দেওয়া, তাহলে এখানে প্রথমে এক, দুই, তিন, চার দেওয়া রয়েছে। যেহেতু একটি গাছ তাই আমরা একটি দাগকে গোল করলাম। এই গোলটি তোমাদের বইতে করাই ছিল, পরের গোলগুলো তোমরা নিজেরা করবে, আমি এখানে করে দিয়েছি। এরপর দেখো এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি মশার ছবি দেওয়া, তাই পাশে যেখানে পাঁচটি দাগ দেওয়া রয়েছে সেই দাগটিকে গোল করলাম। তারপর নিচে এক, দুই, দুটি কলার ছবি দেওয়া রয়েছে, তাই যেই বক্সে দুটি দাগ দেওয়া সেই দুটি দাগকে গোল করলাম। তারপরে একটি তারার ছবি দেওয়া, তাই এখানে যেখানে একটি দাগ দেওয়া সেই একটি দাগকে গোল করলাম। এরপরে এক, দুই, তিন, চার, চারটি পাখির ছবি দেওয়া, তাই পাশে চারটি দাগকে গোল করলাম। তারপরে এক, দুই, তিন, তিনটি পাতার ছবি দেওয়া, তাই পাশে তিনটি দাগকে গোল করলাম। আজকে আমরা এতটুকুই পড়লাম। পরের দিন আমরা পরের পৃষ্ঠা সম্পর্কে আলোচনা করব। তাই আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।